ইতালির লিবর্ণ বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আরও বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইতালির লিবর্ণ বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবসের তাৎপর্য এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার তেপ্পান্নতম বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় একটি হলরুমে অনুষ্ঠানের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মাধ্যমে সকল শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন লিবর্ণ বিএনপির সভাপতি আফিল উদ্দিন দফাদার। সাধারণ সম্পাদক আশিক মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিবর্ণ বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ নুরুল হক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন লিবর্ণ বিএনপির সিনিয়র সহসভাপতি বিপ্লব জেমস ক্রোচ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া পরিবারের আস্থাভাজন তরুণ নেতা সাইফুল আবেদিন, লিবর্ণ বিএনপির সহসভাপতি জাফর পাটোয়ারি, খোরশেদ ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক হাসান সওদাগর, সম্মানিত সদস্য মাসুম আহমেদ, ফাইজুল রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক আহসানুল্লাহ, হাবিব রহমান, আবির হোসেন, মফিজুর রহমান মন্টু, সানাউল্লাহ ঢালি, সাইফুল ইসলাম স্বপন, ডালিম হোসেন, বাবুল মিয়া, ইকবাল হোসেন, ফারুক হোসেন, কাজী জহির সহ সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিজয় দিবসের আলোচনা সভায় বক্তারা স্বাধীনতার জিয়াউর রহমানের আত্মত্যাগ, দেশপ্রেম, রাজনৈতিক মতাদর্শ তুলে ধরেন। পরিশেষে মহান বিজয় দিবসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ও সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।